রাজারবাগান বিদ্যানিকেতনে দক্ষ সঞ্চালকের দক্ষ পরিচালনায় শিশুদের নিয়ে রবীন্দ্র জয়ন্তী পালন হয়ে গেল। হুগলি জেলার বৈদ্যবাটিতে কবিতাঙ্গনের কবিতাচ্ছন্দ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্র জয়ন্তী পালিত হল। কবিগুরু রবীন্দ্রনাথ তার সাহিত্যকর্মে একদিকে শিশুদের এবং নারী শক্তির জয়ের ধ্বনি তার কবিতার সাহিত্যের মধ্যে রন্ধ্রে রন্ধ্রে লিপিবদ্ধ আছে, যা আজও বিস্ময়কর এবং আজও প্রাসঙ্গিক। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমি এই চ্যানেল এবং এখন নজর সংবাদপত্রের চিফ এডিটর হিসাবে আমন্ত্রণ পেয়ে উপস্থিত ছিলাম। বিশ্বকবি রবীন্দ্র জয়ন্তীতে এক সুন্দর পরিবেশে বৈদ্যবাটির রাজারবাগান এলাকায় বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয় একটি কক্ষে কবিতার কারখানা তথা স্কুল মানুষ গড়ার স্কুল কবিতাঙ্গনের অধ্যক্ষ শ্রীমতী দীপান্বিতা বিশ্বাস সাহা, সভাপতি সত্যজিৎ সাহা, সম্পাদক মালঞ্চ সেনগুপ্ত সহ সদস্যদের অক্লান্ত পরিশ্রমে গড়ে ওঠা এই শিশুদের নিয়ে কবিতা পাঠের স্কুল এবং তার থেকে মেধাবী শিশু কবিদের পুরস্কৃত সম্বর্ধিত করা হয়। উল্লেখযোগ্যদের মধ্যে উপস্থিত ছিলেন বৈদ্যবাটি বিদ্যানিকেতনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ বিশ্বাস, বৈদ্যবাটি হিন্দু মিলন মন্দিরের প্রাক্তন সম্পাদক সতীশচন্দ্র হালদার, বনমালী মুখার্জি বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক বিপুল চ্যাটার্জি, 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শম্পা সরকার, ICML এর সুভাষচন্দ্র বোস প্রমুখরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, কবিতাঙ্গনের সৃষ্টক তথা প্রতিষ্ঠাতা অধ্যক্ষ দীপান্বিতা বিশ্বাস সাহা প্রতি অভিভাবক থেকে শুরু করে শিশু কবিরা সমবেতভাবে একটি অসাধারণ থিম আপনারা দেখছেন সেই চিত্র। শিশুরা এসে পরিবেশ রক্ষক শিশু চারা উপহার দিচ্ছেন দীপান্বিতাকে সব সারিবদ্ধভাবে। সত্যিই তো, মানুষ বাঁচলে গাছ বাঁচলে মানুষ বাঁচবে, মানুষ বাঁচলে গাছ বাঁচবে। এই শিশু চারা উপহার দিয়ে শিশুরা দীপান্বিতা বিশ্বাসকে আরও উৎসাহিত অনুপ্রাণিত করছে। সেই সঙ্গে শিশু কবিরা অনুপ্রাণিত। রবীন্দ্র ধারায় রবীন্দ্র ঠাকুরের যে বিশ্ব মানসিকতা, শিশুদের নিয়ে যে ভাবনা, তা প্রতিভাত হলো এই কবিতাঙ্গনের অলঙ্কারিত এই শিশু কবি থেকে শুরু করে অভিভাবক সকলেই। ধন্য কবিতাঙ্গন, ধন্য অধ্যক্ষ দীপান্বিতা বিশ্বাস সাহা। সার্থক হলো রবীন্দ্র জয়ন্তী পালন।
বিপুল চ্যাটার্জি মহাশয়, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, বনমালী মুখার্জি ইনস্টিটিউশন, এবং শ্রী সতীশ হালদার মহাশয়, প্রাক্তন সম্পাদক, শেওড়াফুলি বৈদ্যবাটি হিন্দু মিলন মন্দির এবং অবসরপ্রাপ্ত পার্সোনাল অফিসার, ভারতীয় রেলওয়ে মন্ত্রক।
আনন্দিত ভীষণভাবে কৃতজ্ঞ, কিন্তু বলার ভাষা নেই। মানে এত সুন্দর পরিকল্পনা যে আমাকে না জানিয়ে সারপ্রাইজ দেওয়ার জন্য যে এত সুন্দর পরিকল্পনা গার্ডিয়ানরা করেছেন, সত্যি তাদের প্রত্যেকের জন্য আরো একবার আমার তরফ থেকে করতালি। আর আমাদের মধ্যে ভলেন্টিয়ার হিসেবে যারা উপস্থিত আছেন, যেমন শ্রী শাশ্বত বসু মহাশয়, শ্রী সুমন চক্রবর্তী এবং শ্রী অরিন্দম দত্ত, এই তিনজনকেও মঞ্চে ডেকে নেব এবং আমার সিনিয়র স্টুডেন্টদের বলবো যে ব্যাজ পরিয়ে এনাদের সম্বর্ধনা জানানো। শ্রীমত্তা অলিকা বিশ্বাস মহাশয়া, আমার মা। দ্বিতীয় জন শ্রীমতী পূর্ণিমা রানী সাহা, আমার মামনি। তৃতীয় জন শ্রীমত্তা কৃষ্ণা সেনগুপ্ত মহাশয়া, যিনি আমার কাকিমা কিন্তু মালঞ্চর মা। তাই আমি এনাদের তিনজনকে মঞ্চে আসতে অনুরোধ করব, সাথে আমার সিনিয়র স্টুডেন্টসদেরকে অনুরোধ করব ওনাদেরকে ব্যাজ পরিয়ে সম্মান জানানোর জন্য, এবং ওনাদেরকে অনুরোধ করব শর্মিষ্ঠা দেবীর হাতে ওনার সম্মাননা তুলে দেওয়ার জন্য। মা, মামনি, কাকিমা। একটু না বললেই নয়, মামনি ছোট থেকেই নাচে আগ্রহী, ভীষণ ভালো নাচ করতেন এবং রিসেন্টলি মামনির একটু অসুবিধা হয়ে যাওয়ার কারণে আর করেন না, কিন্তু 2023 সালেও মামনি হিন্দু মিলন মন্দিরের মাতৃমণ্ডলীর সদস্যা থাকাকালীন উনি কিন্তু মন্দিরের যে অ্যানুয়াল ফাংশন সেখানেও একটি ফোক ডান্স করেছেন, 2023 সালেও করেছেন। আমার মা নাচ ভালোবাসতেন, কিন্তু actually NCC cadet, rifle shooter ছিল। উনি রাইফেল শুটিং এর জন্য বিভিন্ন পাহাড়ি এলাকায় যেতেন, অবশ্যই বিয়ের আগে। মালঞ্চর মুখে শোনা, কাকিমা কিন্তু সঙ্গীতে বেতার শিল্পী ছিলেন। আমার মনে হয় কাকিমার পরিচয়টা আমার চেয়ে ভালো মালঞ্চ দিতে পারবে।
আমাদের এই বাড়ির গলি দিয়ে 10টা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। চুড়ি চাই, চুড়ি চাই, সে হাঁকে, চীনের পুতুল ঝুড়িতে তার থাকে। যায় সে চলে যে পথে তার খুশি।
কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই
রবীন্দ্রনাথ ঠাকুর। তাই একবার দাঁড়িয়ে সব গা ছাড়িয়ে কি মারে আকাশে, মনে সব কালো মেঘ উড়ে যায়, একেবারে উড়ে যায়।
আর সেইভাবে আপন করে নিয়েছে, আমি সেটা কল্পনা করতে পারি। আর এটা তো আমার কাছে ভীষণ মানে আশ্চর্য ব্যাপার। তার জন্য দিপান্বিতাকে অনেক ধন্যবাদ। এভাবেই তুমি এগিয়ে যাও, তাহলে আমরাও এগোতে পারবো।